হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Esrat Pranto. আমি বর্তমানে armenia র ইয়েরেভান শহরে অবস্থান করছি। কয়েকদিন যাবত আমার ফোনে মেসেজে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে অনেকেই মেসেজ করছে আমাকে একটা বিষয় সম্পর্কে জানার জন্য যে armenia তে স্টুডেন্ট ভিসা কি চালু হয়েছে কিনা। কারণ অনেকদিন যাবত স্টুডেন্ট ভিসা বন্ধ ছিল, তো এখন কি নতুন করে আবার মিনিস্ট্রি অ্যাপ্রুভাল হচ্ছে কিনা বা ইউনিভার্সিটিগুলো কি ফাইল নিচ্ছে কিনা, অ্যাপ্লিকেশন শুরু হয়েছে কিনা, এই বিষয় সম্পর্কে অনেকেই আমার কাছে জানতে চাচ্ছে মেসেজে। তো আসলে সবার মেসেজে রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমার ক্লাস করতে হয়, জব করতে হয় এবং বাসায় এসে রান্না করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়। তো অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটে আসলে। তো এই জন্য সবার মেসেজের রিপ্লাই দেওয়া হয় না, এই জন্য আমি সরি। আসলে আমি এই ভিডিওটাতে আপনাদের একটা বিষয় সম্পর্কে ধারণা দিতে চাচ্ছি যে armenia তে যে ইউনিভার্সিটিগুলো আছে ওগুলাতে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো প্রথমত আপনার হচ্ছে, আপনি যদি দেশের বাইরে অ্যাপ্লিকেশন করতে চান, স্টুডেন্ট ভিসা পড়াশোনা করতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই অনলাইন ভিত্তিক ধারণা রাখতে হবে। যেমন আপনি একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার যে প্রসেসটা ওইটা কিন্তু লজিক্যালি নর্মালি ইউনিভার্সিটি ওয়েবসাইটে কিন্তু ওই তথ্যটা দেওয়া আছে। তো আপনাকে ফার্স্ট অফ অল কী করতে হবে, ওই তথ্যটা কিন্তু একটু ঘাটাঘাটি করতে হবে। একটা ইউনিভার্সিটি একটা অ্যাপ্লিকেশনকে ভিসার জন্য এলিজিবল করার আগে ইউনিভার্সিটিকে কি কি রিকোয়ারমেন্ট চাচ্ছে, কি কি বিষয় সম্পর্কে ইউনিভার্সিটি কনফার্ম হতে চাচ্ছে বা কি কি কাগজপত্র পেপারস ইউনিভার্সিটি চাচ্ছে, ওই তথ্যগুলা কিন্তু ইউনিভার্সিটি ওয়েবসাইটে সুন্দর করে দেওয়া থাকে। এবং সেকেন্ড ওয়ে ওইটা হচ্ছে আপনি প্রত্যেকটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে তাদের ইমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সহ সব কিছু পাবেন। তো আপনি ওই ইমেইলে যদি মেইল করেন, তাহলে কিন্তু আপনি যদি এইভাবে মেইল করেন তাহলে কিন্তু আপনাকে ইউনিভার্সিটির যে কাউন্সিলর থাকে বা অ্যাডমিশন কাউন্সিলর থাকে, তারা কিন্তু আপনাকে সব সুযোগ সুবিধা দিতে চাইবে। এবং হচ্ছে কি, আপনি যদি রিয়েলি স্টুডেন্ট হন, ওরা বোঝে যে আপনি রিয়েলি স্টুডেন্ট এবং আপনি রিয়েলি পড়াশোনা করার জন্য armenia তে বা যে পৃথিবীর যে কোনো দেশের কথা বলছি, armenia তে আসতে চাচ্ছেন, তাহলে আপনাদেরকে ইউনিভার্সিটি থেকে যতটুকু সহযোগিতা সম্ভব তারা করার চেষ্টা করবে। আপনি মেইলের মধ্যে যদি জানতে চান যে আমি কিভাবে অ্যাপ্লিকেশন করব, ফর্ম কোথা থেকে নিব, মিনিস্ট্রি অ্যাপ্রুভাল কিভাবে হবে, সবগুলা বিষয় ইউনিভার্সিটি থেকে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে ইউনিভার্সিটি যে কাউন্সিলর থাকে, অ্যাডমিশন কাউন্সিলর থাকে। তো আমি আপনাদের একটা এক্সাম্পল দেখাই। যেমন আমি আমার একটা কাজিন ব্রাদারের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, কয়েকদিন আগে অ্যাপ্লিকেশনটা করেছি। তো ওইটা হচ্ছে armenia র one of the most toppest university Yerevan state ইউনিভার্সিটির জন্য তো ওই যে মেসেজটা বা ইমেলটা আমি কিভাবে করেছিলাম এবং তাদের সাথে আমি কিভাবে যোগাযোগ করছি আপনাদেরকে একটু দেখাই। আমি জাস্ট একটু মেইলের যে ছবিটা ওইটা আপনাদের ফার্স্ট অফ অল দেখাই। এই যে মেইলটা, তো আমি এখন মেইলটা আপনাদেরকে পড়ে শোনাই। আমি প্রথমে লিখেছি যে to secretariat of Yerevan State University, hello sir, I am a Bangladeshi student, just completed my 12th grade and want to study bachelor in <clears throat> Yerevan State University of Armenia. Can you please guide me how can I apply for this program? তো এরপরে তিনি আমাকে একটা রিপ্লাই মেসেজ দেন যে thank you for the email. এই যে রিপ্লাই মেসেজটা ইয়েরভান ইউনিভার্সিটির, ইয়েরভান স্টেট ইউনিভার্সিটির যে কাউন্সিলর, অ্যাডমিশন কাউন্সিলর, তার reply: dear applicant, thank you for the email. I would like to inform you that you can apply for next academic year from July to August 2024. মানে কি বলছে যে 2024-এ যে ইনটেক শুরু হবে ওইটা হচ্ছে জুলাইয়ের ফার্স্ট উইক থেকে শুরু হবে এবং অগস্টের লাস্ট উইক পর্যন্ত এটা টাইমটা থাকবে। তো জুলাই থেকে আগস্ট পর্যন্ত আমি অ্যাপ্লিকেশন করতে পারবো। এটা হচ্ছে একটা গেল, এটা হচ্ছে ইয়েরেভান স্টেট ইউনিভার্সিটির কথা বলছি, শুধু ইয়েরেভান স্টেট ইউনিভার্সিটির বিষয়টা। আর সেমভাবে আপনারা যদি অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেন তাহলে সেম প্রক্রিয়াটা আপনারা ফলো করতে পারেন। আপনারা প্রথমেই ইউনিভার্সিটিকে মেইল করেন যে আমি এরকম এরকম, আমি 12 গ্রেড পাস করেছি ওই সময় ওই সালে, এখন আমি হচ্ছে দেশে বাইরে তোমার দেশে তোমার ইউনিভার্সিটিতে আসতে চাই। হ্যাঁ, অবশ্যই ইংলিশে বলতে হবে, তোমার ইউনিভার্সিটিতে আসতে চাই। তো now I don't know anything about university, please can you please guide me, how can I apply for this program or how can I apply, how can I get admitted to university. তো এইভাবে আপনারা হচ্ছে তাদের সাথে কানেক্টেড করতে পারেন। আমরা ভুলটা কি করি আসলে, আমাদের এই অনলাইন ভিত্তিক যে ধারণাটা ওইটা আমাদের বেশিরভাগ মানুষের নেই, যার কারণে আমরা হচ্ছে অনেকের দ্বারস্থ হই যে ভাই আমাকে একটু হেল্প করেন, ভাই আমাকে একটু হেল্প করেন। তো আমি অন্য কারো কথা বলছি না, আমার কথা বলছি, আমাকে যদি কেউ বলে যে ভাই আমাকে একটু হেল্প করেন, আমি কয়জনকে নিজের স্বার্থের কথা চিন্তা না করে কয়জনকে হেল্প করা যাবে? আমি জব করি, আমি পড়াশোনা করি, আমি হচ্ছে নিজের কাজ নিজে করতে হয়, এখানে রান্না পর্যন্ত নিজে করি। তো আমাকে যদি একজন বলে ভাই আমাকে হেল্প করেন, আমার ব্যস্ততার যে টাইমটা ওইটা বাদ দিয়ে যদি আমার কাছে একটু সময় থাকে তাহলে আমি ওকে হেল্প করতে পারবো, আমি একজনকে হেল্প করতে পারবো। এখন সবাই যদি বলে আমাকে ভাই আমাকে একটু হেল্প করেন এই বিষয়টা সম্পর্কে, এই বিষয়টা সম্পর্কে, বা আমার অ্যাপ্লিকেশনটা একটু করে দেন, অবশ্যই এর মধ্যে আমি আমার স্বার্থের চিন্তাটা করব, সবাই এই বিষয়টা চিন্তা করবে। তো আমি আপনাদেরকে বলছি যে এইভাবে আসলে দেশের বাইরে যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান, একটু মাথা খাটিয়ে একটু অনলাইন ভিত্তিক ধারণা নেন এবং আমি যে প্রসেসগুলো বলছি ওগুলো যদি একটু ফলো করে দেখেন তাহলে অবশ্যই রেজাল্ট পাবেন আশা করছি। তো আমি আসলে এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে চেষ্টা করছিলাম। তো অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না, তো সরি, এই জন্য আমি অনেক ব্যস্ত ছিলাম। আর এখন রাত প্রায় 11টা বাজে। তো আমি জাস্ট হচ্ছে একটু রিল্যাক্সে বসছি। তো ভাবলাম যে অনেকে মেসেজ দিচ্ছে, আমি রিপ্লাই দিতে পারছি না, তো এই জন্য জাস্ট একটা ভিডিও বানিয়ে সবাইকে আসলে একটু সচেতন করা যাক। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।